আপনি কি ভাবছেন আপনি গর্ভবতী কিনা? শরীরে হঠাৎ কিছু নতুন পরিবর্তন আপনি কি টের পাচ্ছেন? গর্ভধারণের শুরুতে শরীর অনেক নতুন কিছু সংকেত পাঠায়, সেগুলো আপনি টের পাচ্ছেন কিনা? আজকের এই ভিডিওতে আমরা জানাবো 10টি সাধারণ এবং গুরুত্বপূর্ণ লক্ষণ, যেগুলো গর্ভবতী হওয়ার শুরুতেই দেখা দিতে পারে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার মিস না হয়ে যায়। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। পিরিয়ড ছাড়াও শরীরে আপনার নানা পরিবর্তন ঘটতে পারে, যেগুলো দেখে কিন্তু বোঝা যায় যে আপনি গর্ভবতী কিনা। তো চলুন আজকে জানি পিরিয়ড মিস ছাড়া আপনি কিভাবে বুঝবেন যে আপনি গর্ভবতী। মর্নিং সিকনেস বা সকালে ঘুম থেকে উঠে শরীর দুর্বল লাগা, ক্লান্ত লাগা আপনার মনে হতে পারে। এগুলো কিন্তু গর্ভধারণের গুরুত্বপূর্ণ লক্ষণ। এটা আপনার যে কোনো সময় হতে পারে এই মর্নিং সিকনেসটা। তবে এটা দেখা দেয় গর্ভধারণের 1 মাস পর। 2, বমি। সাধারণত গর্ভধারণের 4 থেকে 6 সপ্তাহ পর বমি শুরু হয়। এ সময় অ্যাস্ট্রোজেন ও প্রজেস্টেরনের স্তর বৃদ্ধি পাওয়ায় সকালে উঠেই বমিভাব হয়ে থাকে। তবে শুধুই যে সকালে বমি হবে এমনটা কিন্তু নয়, দিনের যে কোনো সময় একাধিক ভারও বমি হতে পারে। 3, স্তনে ব্যথা। স্তনে ব্যথা, ফুলে যাওয়া বা ভারী হওয়া এগুলো গর্ভধারণের অন্যতম প্রধান লক্ষণ। কারো কারো ক্ষেত্রে গর্ভধারণের প্রথম বা তৃতীয় সপ্তাহে এই সমস্যাটা দেখা দিতে পারে। 4, ভ্যাজাইনাল ডিসচার্জ। কিছু কিছু নারীর ক্ষেত্রে ভ্যাজাইনাল ডিসচার্জ হতে পারে। গর্ভধারণের প্রথম 3 মাসে এই সমস্যা হতে পারে। সাধারণত এটা হরমোনের পরিবর্তনের কারণেই হয়ে থাকে। 5, শরীরের তাপমাত্রা বৃদ্ধি। শরীরের তাপমাত্রা বৃদ্ধি গর্ভধারণের আরও একটি অন্যতম লক্ষণ। এই সময় নানা কারণে শরীরের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। গর্ভধারণকালে প্রজেস্টেরনের স্তর বৃদ্ধি পাওয়াই এমনটি হয়। 6, পিরিয়ড বন্ধ না হওয়া। গর্ভধারণের প্রাথমিক পর্যায়ে পিরিয়ড বন্ধ না হলেও ক্লান্তি ও দুর্বলতা অনুভব করলেই প্রেগনেন্সি টেস্ট করান, কেননা এই ক্লান্তি ও দুর্বলতা অনেক সময় প্রেগনেন্সির লক্ষণ হতে পারে। 7, ভ্যাজাইনাল ব্লিডিং। পিরিয়ডের তারিখ ছাড়াও যদি আপনার মনে হয় কখনো আপনার ভ্যাজাইনাল ব্লিডিং হচ্ছে, তাহলে একটি প্রেগনেন্সি টেস্ট করিয়ে নিন। ভ্যাজাইনাল ব্লিডিং, স্পটিং, ক্র্যাম্পস এগুলো প্রেগনেন্সির দিকেই ইশারা করে। 8, মুড সুইং। গর্ভ অবস্থায় মুড সুইং ও মাথা ঘোরা খুবই সাধারণ একটি লক্ষণ। গর্ভধারণের সময় হরমোনের নানা পরিবর্তনের কারণে কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে। অনেক সময় খুব বেশি আনন্দিত হওয়া বা খুব বেশি এক্সাইটেড হওয়া বা একটু দুঃখ পাওয়া বা হঠাৎ করে কান্না পাওয়া, এগুলো সবই কিন্তু গর্ভধারণের প্রাথমিক লক্ষণ। 9, মাথা ব্যথা। প্রেগনেন্সি শুরুর দিন থেকেই কিন্তু আপনার মাথা ব্যথা হতে পারে, এটাও কিন্তু অন্যতম একটি লক্ষণ। গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে রক্ত সঞ্চালন ও হরমোনের স্তর বৃদ্ধির কারণে এমনটি হয়। এ সময় আপনি তীব্র মাথা ব্যথার কারণে ক্লান্তিও অনুভব করতে পারেন। 10, প্রস্রাবের বেগ।
এই সময় বারবার টয়লেটে যাওয়ার প্রবণতাও এটি কিন্তু অন্যতম একটি প্রাথমিক লক্ষণ। ওভুলেশন প্রক্রিয়ার পর গর্ভধারণ সম্পন্ন হলে দিনে স্বাভাবিকের চেয়ে বেশি প্রস্রাব হয়। গর্ভাবস্থার সময়ে শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পায়। এই সময় কিডনি অধিক পরিমাণে তরল নিঃসৃত করতে থাকে, যা প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে আসে। গর্ভাবস্থার শুরুর দিকে এই লক্ষণগুলো ছোট ছোট ইঙ্গিত হয়ে আসে, যা একজন নারীর জন্য, গর্ভবতী যারা হতে চায় তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। গর্ভবতী মা যারা হতে চাচ্ছেন, আপনি আপনার শরীরের ভাষা বুঝুন, নিজের প্রতি যত্নশীল হন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকুন আর কমেন্টে জানান আপনার কেমন অভিজ্ঞতা হচ্ছে বা হয়েছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তীতে নতুন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।